হ্যালো, এই এই বুটালা বাদামালা ভাই, যদি কেউ যান যান গা, আমরা গান শুরু করলে কেউ যাইবেন না আইবেন না। আপনারা যদি আমার গানের সময় কেউ যান গা, তাহলে আমি মনে করুম হ্যালো বিক্রমপুরতে আইছে,
হ্যাঁ
আমার এলাকার মানুষ আমার ক্ষতি করার লেগে আইছে। হ্যাঁ, আমি বলছিলাম যে ঘরের বউকে বিশ্বাস করেন না, আমি কিন্তু একবারও কই নাই মায়েরে বিশ্বাস করেন না। কেউ বলছি মাকে বিশ্বাস করবেন না? মা আর ঘরের বউ দুইটা দুই জিনিস,
হ্যাঁ
একই ব্যক্তি কিন্তু রূপ তার দুইটা ভিন্ন। আরে কয় কি, কার লগে কি,
হ্যাঁ
কার লগে মায়ের সাথে কোনো তুলনা হয় জগতে? আ কি কয় এই যে, হ্যাঁ এই এটা কি বলে, এই যে রাশিয়ার একটা ঘটনা, রাশিয়া, আস্তে আস্তে দেন স্যার। একটা মেয়েরে ভালোবাসে এক ছেলে যুবক। এখন এই মেয়েটা অনেকবার বুঝাইছে কিন্তু ছেলেটা শোনে না, এরকম আছে না পাগল।
হ্যাঁ
তো একদিন ফিরাইবার জন্য বলল যে তুমি যদি তোমার মায়ের কলিজাটা কাইটা আমারে আয়না দিতে পারো তাইলে আমি তোমারে বিয়ে করব। সেরাই রাস্তা দিয়ে আটে আর মনে মনে কয়, সেরাই রাস্তা দিয়ে হাঁটে আর মনে মনে কয়, মায় গেছে বুড়ো হইয়া, দুই চার দিন পর তো মরেই যাইব, তো একটু আগেই মরুক। বাড়িতে গিয়া একটা ছুরি না লইয়া মায়েরে জবাই কইরা বুকটারে ফাইরা কলিজাটা লইয়া ওই প্রিয়তমার বাড়িতে দৌড়। একটু বেহুশ না, এরকম একটা ঘটনা ঘটাইছে। তো একটা পাথরের সাথে পাও লাইগা পইরা গেছে, কলিজাটা পড়ছে রাস্তার এই পার আর ওই ছেলেটা পড়ছে রাস্তার ওই পার। এখন কলিজার থেকে আওয়াজ আসে, বাবা রে তুই যে পইরা গেলি ব্যথা পাইছস?
হ্যাঁ
তুই যে পইরা গেলি ব্যথা পাইছ, এটা হইল মা। যেই ছেলের নিজের জীবন নিয়ে নিল তবুও সেই ছেলের মঙ্গল কামনা করে, এটা হইল মা। আর ওই যে ডাইনি কয়ে দিছে মার কলিজাটা কাইটা আইনা দিলে তোমার বিয়া করুম, এই হইল পার্থক্য। কথা ঠিক না বেঠি? হ্যাঁ, মায়ের সাথে কোনো তুলনা চলে না। ওই যে একটা মেয়ে, যুবতী মেয়ে খাইতে বসে, আপনি খালি হিট করছেন আর খাওয়ানো থুইয়া উঠা গেছে গা, এরকম আছে না?
আছে আছে।
আর ওই মেয়েটারই যখন একটা বাচ্চা হয়েছে, ওই কুলের মধ্যে রাইকা খাতা দিয়া ডাইকা খাওয়ন খায়, পেট পেট করে আগদাছে ওই বাচ্চায়, ওই আগা বাইরয় বাচ্চার আর হ্যাঁ ভাত খায় ওই মেয়েটাই। কারণ এটা হইলো তার মায়ের রূপ। মায়ের সাথে জগতে কারো তুলনা চলে না, কারো তুলনা চলে না।